হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার আরও একটি মেকআপ টিউটোরিয়ালে সবাইকে স্বাগতম। অনেকদিন ধরে আপনাদের সাথে মেকআপ টিউটোরিয়ালের ভিডিও শেয়ার করা হয় না, ভাবলাম আজকে যেহেতু একটু রেডি হচ্ছি তো সিম্পল লুকটাই না হয় আপনাদের সাথে শেয়ার করা যাক। অনেক দিন ধরে চিন্তা করতেছিলাম যে কি শেয়ার করা যায় আপনাদের সাথে, তো ভাবলাম আজকে যেহেতু সময়টা চলেই আসছে এই পার্টি লুকটা আপনাদের সাথে শেয়ার করা যেতেই পারে। আমরা বেশিরভাগ সময় ব্রাইডগুলোই শেয়ার করি, যদিও হয়তো পুরো কাজটা সবসময় শেয়ার করা সম্ভব হয় না, রিয়েল ক্লায়েন্ট নিয়ে কাজ করতে হয়, সেই ক্ষেত্রে আমরা চাইলেও আমাদের হাতে সব কিছু থাকে না, তো যতটুকু সম্ভব হয় সেটাই আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করি। যাই হোক, এবার মূল কথায় চলে আসি। আজকের যে মেকআপ লুকটা আপনারা দেখতে পাচ্ছেন এটা সিম্পল একটি পার্টি লুক, আর আমি আমার পার্টি লুকটা যেভাবে করে থাকি সেটাই আপনাদের মাঝে আজকে শেয়ার করব। তো প্রথমে আমি স্কিনটাকে ভালো মতো ক্লিন করে নিয়েছি। ক্লিন করার পরে আমি এখানে একটি ময়শ্চারাইজার অ্যাপ্লাই করেছি, এছাড়া আর কিছুই মুখে লাগাই নাই। ময়শ্চারাইজারের উপরেই আমি একটা ভালো কভারেজের ফেস পাউডার অ্যাপ্লাই করেছি। এই ফেস পাউডারটা অ্যাপ্লাই করার পরে আমার স্কিনে আর আমি তেমন কিছু লাগাই নাই, যেহেতু প্রচণ্ড গরম, এই গরমে আমার মনে হয়েছে কোনো ফাউন্ডেশন না লাগানোটাই বেস্ট। আর যারা প্রচণ্ড ঘামে তারা তো ফাউন্ডেশন অ্যাপ্লাই করলে, যদিও ওয়াটারপ্রুফ ফাউন্ডেশন অ্যাপ্লাই করা হয়, তারপরে মানুষ তো মানুষের ভেতর থেকে একটা যে তৈলাক্ত আবরণ বের হয়ে আসে, সেটা যতই ওয়াটারপ্রুফ হোক না কেন সেটা কাভারেজটা বেশিক্ষণ ধরে রাখতে পারে না। একটা সময় এটা বারবার চাপ দিয়ে মুছতে হয়, এটা আরও প্যারার বিষয়। আর যেহেতু এখন বাংলাদেশে প্রচণ্ড গরম পড়তেছে, আমার মনে হয় এখন হালকা পাতলা খুবই লাইট ওয়েট মেকআপগুলোই করলে বেশ ভালো হয়। তো সেটা চিন্তা করেই আমি এভাবে করতেছিলাম। আর আমি তো শুরুতেই বলেছি এখানে আমি কোনো প্রকার ফাউন্ডেশন অ্যাপ্লাই করি নাই। তবে আই লুকের ক্ষেত্রে আমি আই লুকের যে স্পেসটা বোঝে একটু কনসিলার অ্যাপ্লাই করেছিলাম। আমার যেহেতু ডার্ক সার্কেলের সমস্যা আছে, তো সেখানে আমি একটু হালকা পাতলা কনসিলার দিয়ে এই যে আই লুকটা দেখতে পাচ্ছেন সেটা করেছি আমার আউটফিটের সাথে ম্যাচ করে। তারপর লাইনার, মাস্কারা আর ব্রাউটাকে হালকা একটা আইব্রাউ পেন্সিল দিয়ে সেটাকে একটু ড্র করেছি, এটুকুই করেছি। আর এখন হালকা করে একটু কন্ট্যুরিং করে নিলাম, আর তার পাশাপাশি এখন এই যে ব্রোঞ্জার অ্যাপ্লাই করে নিচ্ছি। আর ব্রোঞ্জারটা অ্যাপ্লাই করলে হয় কি যে স্কিনটা যদি অনেক বড় চড়া থাকে তাহলে কিছুটা শেপে চলে আসে, দেখতেও ভালো লাগে, সেজন্যই করা। আর এখন আমি যে জিনিসটা করতেছি হালকা করে একটু ব্লাশনও অ্যাপ্লাই করে নিচ্ছি। এই যে আমার মেকআপ হয়ে গেছে। আর আমি এখানে কোনো প্রকার যে হাইলাইটার অ্যাপ্লাই করি নাই, এটা না করার একটা কারণ আছে। যাদের স্কিনটা তৈলাক্ত তার মধ্যে যদি আপনারা মেকআপ করার পরে হাইলাইটটা অ্যাপ্লাই করেন তাহলে কিন্তু স্কিনটা আরও বেশি ঘামানোর পরে একটা বাজে অবস্থা মানে সৃষ্টি করে। তো সেটার জন্য আমার মনে হয় যে হাইলাইটটা অ্যাভয়েড করাই বেটার। আমি এখানে অ্যাভয়েড করেছি। আর এখানে এই যে আমাকে যে জিনিসটা এখন অ্যাপ্লাই করতে দেখেছেন, এটা হচ্ছে হালকা করে আমি একটু যে পাউডার হয় না, যে সেই পাউডারটাকে, যে হোয়াইট পাউডার, সেটাকে একটু উপরে একটু ফিনিশিংটা টাচ আপ দিয়ে দিয়েছি। এছাড়া আর কিছুই এখানে লাগাইনি। আর তারপরেও দেখেন স্কিনটা কতটা একদম ন্যাচারাল বোঝা যাচ্ছে। এখানে কোনো প্রকার ফিল্টার বা কোনো কিছুই আমি অ্যাপ্লাই করিনি, আপনাদের সুবিধার্থে বোঝার জন্য, আপনারা দেখলেই বুঝতে পারবেন। আর শুরুতেই বলেছি আমি হালকা লাইট ওয়েট একটি মেকআপ করতেছি। লিপস্টিক, লাইনার, কাজল এটাই ছিল মেইন আকর্ষণ। আর বাকি যা দেখতেছেন সব কিছুই একেবারেই হালকা পাতলা, না হলে যেটা না হবে সেটুকুই লাগিয়েছি। এই গরমের ভেতরে চাইলে আপনারা এভাবে মেকআপ লুক ক্রিয়েট করতে পারেন। আর এইভাবে মেকআপ লুক ক্রিয়েট করলে আপনাকে ওই ভয়ে আর থাকতে হবে না যে আমার মেকআপটা সরে যাচ্ছে, তারপর ঘেমে একাকার হয়ে যাচ্ছে, মানে হয় না চিটচিটে একটা ব্যাপার হয়ে যাচ্ছে, কোনো কিছু আপনাকে ফিল করাবে না। তো লাস্ট মুহূর্তে আমি যে ফেস পাউডারটা আমি আমার স্কিনে অ্যাপ্লাই করেছিলাম সেটা যেন কিছুক্ষণ ধরে রাখতে পারে তার জন্য আমি এখানে সেটিং সেটিং স্প্রে অ্যাপ্লাই করেছি। তো এই তো লাস্ট মুহূর্তে একটু ভালো করে এটা লাগিয়ে নিলাম। তো এই ছিল আমার আজকের মেকআপ। আর ফাইনাল লুকটা হচ্ছে এটা। আমি এই আউটফিটের সাথে আজকের লুকটা ক্রিয়েট করেছিলাম। আর এই যে দেখেন পুরো লুকটা কেমন হয়েছে। আমি তো শুরুতেই বলেছি এখানে কোনো প্রকার মেকআপ আমি অ্যাপ্লাই করি নাই, লাইনার, মাস্কারা, কাজলটাই ছিল মেন আকর্ষণ, সেটা দিয়ে মোটামুটি আমি রেডি হয়ে গেলাম। আর হাতে গাজরা পরেছি, পরে এটা অবশ্য আমি রাখিনি, খুলে ফেলেছি, কারণ আমার মনে হচ্ছিল যে গরমের কারণে কিছুটা ইচিং হচ্ছিল, তো যার কারণে এটা আমি পরে খুলে ফেল মানে ফেলেছিলাম। তো এই ছিল আমার আজকের লুকটা, কেমন লেগেছে অবশ্যই সবাই কমেন্ট সেকশনে জানাবেন। আর হ্যাঁ, নিত্য নতুন কাজ নিয়ে যেন আবারও আপনাদের মাঝে হাজির হতে পারি তার জন্য সবসময় আমাকে ফলো করতে হবে, লাইক কমেন্ট শেয়ার করে আমার সঙ্গেই থাকতে হবে। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।